আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা আখের আখ নিয়ে, যে আখের মৌসুম এখন, এই জন্য আমি বিষয়টা ভালো করে জানলাম যে এখন যদি আখের মৌসুমে যে আখের বিষয়টা আমি তুলে ধরি তাহলে মানুষে একটু সচেতন সচেতন হবে। এই জন্য আমি যে আখের বিষয়টা আমি আপনাদের সাথে তুলে ধরছি। তো এই জন্য এই যে আখ নিয়ে বিষয়টা কথা বলতেছি, মানুষের হয়তো অনেক ধরনের হাসি ঠাট্টা করতে পারে যে আখ নিয়ে আবার কী বিষয়ে কথাবার্তা বলবে। তো এই যে যে আখ নিয়ে আমি কথা বলবো, এই আখ থেকে কিন্তু অনেক ভয়াবহ রোগ হতে পারে, অনেক ভয়াবহ মানে সমস্যা হতে পারে। এমনকি আছে কোনো জিহ্বাপালা যে মানে ফুড পয়জন যে রোগটা আছে, এটার থেকেও ভয়ানক রোগ হতে পারে, আবার মৃত্যু পর্যন্ত চলে যেতে পারে। তো কী কারণে? তো এই যে আমরা সাধারণত যখন এই যে যে আখটা আছে, এই যে আমার হাতে যে আখটা দেখতে পাচ্ছেন, আমি এই আখটা বাজার থেকে কিনে আনছি, এই আখটা কিনে আনছি। যখন এই আখটা আপনার এই আখটা যখন চাষ করা হয়, যখন একটা চাষি চাষ করে তখন কিন্তু সে মানে সুন্দর করে পরিচর্যা করে। এক এক নম্বরের যে কারণগুলো আছে সেটা হচ্ছে এই আখের উপরে কীটনাশক ব্যবহার করা হয়, যাতে করে পোকা ভিতরে এই আখের ভিতরে না যায়, এই আখের ভিতরে যেগুলো মানে পোকামাকড় আছে সেগুলো যাতে না যায়। এই জন্য এই শুরু থেকে এই যে গুঁড়া থেকে নিয়ে যে আখ আখটা আছে এই যাতে ভালো থাকে, এই জন্য কীটনাশক কীটনাশক ব্যবহার করা হয়। তো অনেক সময় যে আমরা যে আখটা খাই কীভাবে খাবো এটা কিন্তু আমরা সচরাচর জানি না। যে আমরা তো যখন আটেতে কিনে আনছি, এই আটেতে কিনে আনার পর বাজারতে যখন কিনে আনি, একটা একটা ব্যবসায়ীর কাছে যখন কিনে আনি তখন কিন্তু আখ তখন আমাদের এই কিনা পরে এই পিস পিস করে দেয়, অর্থাৎ ছোটো ছোটো করে দেয় যে আমরা সেটা আমরা কাটা পরে আমরা খেয়ে ফেলি। তো এই জন্যে আমরা এই যে বড় যে ভুলটা করতেছি, এটা কিন্তু আমাদের সচেতন হওয়ার দরকার, সচেতন হওয়ার দরকার যে আখটা যখনই আমরা বাজার থেকে কিনবো তখন তো তারা এই মানে পদক্ষেপ নেবে না, আর তারা তো ক্ষেতের থেকে উঠে এনে বাজারে বিক্রি করবে, হাটে বাজারে বিক্রি করবে। তারপরে যারা মানে খায় খদ্দের আছে, যারা খাবে তারা এইগুলা কিন্তু কিনে নিয়ে আসে। তো যখন একটা আখ বাজার থেকে কিনে আনে, আমরা বাজার থেকে আমরা অনেকে খেয়ে ফেলাই, আবার অনেকে ওখানে বসে খায়, আবার দেখা যাচ্ছে বন্ধু বান্ধব মিলে আখ কিনে পর সে ওখানে বসে খাচ্ছে, একটু সরে যায় দূরে আড়ালে যায় খাচ্ছে, কিংবা আড্ডা দিয়ে খাচ্ছে। তো অনেক সময় দেখা যায় বাড়ির ফ্যামিলিতে যখন আখ নিয়ে আসা হয় তখন আখগুলো আইনে ছোটো ছোটো করে পিস পিস করে তখন ঝুতপালাকে দেওয়া হয়, তারা কিন্তু খুব আয়েসের সাথে খায়। আখ একটা জনপ্রিয় খাবার, তা আখের ভিতরে একটা সুস্বাদু যে খাবারটা আছে আমাদের দেহের জন্য অনেক উপকারী। তারপরেও এই যে যে আখটা নিয়ে ভিডিও করছি শুধু একটা কথাই কারণ, কারণে একটাই যে আখ যখন খেতে থাকে, এই খেতে থাকা এই খেতে থাকার সময় যখন একটা চাষি আখ চাষ করে তখন কিন্তু এর গায়ে কিন্তু কীটনাশক ব্যবহার করা হয়। এই গায়ে যখন কীটনাশক ব্যবহার করা হয় গায়ে কিন্তু লেগে থাকে, একটা আখের উপরে লেগে থাকে। আর দ্বিতীয় কথা যে এই আখের ভুঁইতে কিন্তু অনেক সাপ পোকা যায়, অনেক কীটপতঙ্গ যায়। যে এই যে যে গুড়ার দিকটা আছে, গুড়া থেকে মাছ বরাবর নিয়ে হোক আর আঘাত মাটি হোক, একটা বিষাক্ত সাপ যখন আখের বুইতে ঢুকবে, তখন কিন্তু এই আখটারে পেঁচায় পেঁচায় এই গুঁড়া থেকে নিয়ে এই পেঁচায় কিন্তু আঘাতমাতিক নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে অনেক সময় অনেক সাপ আছে, বিষাক্ত সাপ আছে, তাদের বিষ হয়ে যায়। এরপরে আখের বুইতে যদি তাদের বিষের চাপ দেয়, এরপরে সেই বিষগুলা কিন্তু ওই আখের বুইতে ছেড়ে দেয়। অর্থাৎ এই যে এই আখের সাথে এই যে যে আখটা আছে এর গায়ে কিন্তু লেগে যায়, অথচ লেগে সেটা কিন্তু শুকায় যায়, আমরা কিন্তু খালি চোখে সেটা দেখতে পারি না। তো এই জন্য যখন আমরা বাজার থেকে আখ আনবো, আবার দেখা যায় অনেক আখের গায়ে কিন্তু ছিদ্র থাকে, কিছু ফুটা ফুটা থাকে, যে আখের গায়ে যে ফুটোগুলো থাকে আমরা সাধারণ মনে করি। তো অনেক সময় দেখা যায় যে অনেক সময় অনেক সাপ পোকার যখন বিষ অতিরিক্ত মাত্রায় চাপিয়ে ওঠে, তখন সামনে যা পায় তার তার উপরে কামড় দিয়ে ওই বিষটা তার উপরে ছেড়ে দেয়। তো এই জন্য আমি যে আখের বিষয়টা কথা বলতেছি, যখন আমরা আখ নিয়ে আসবো, তো আপনারা হয়তো বলতে পারেন যে আখ কি তাহলে খাবো না? না, অবশ্যই খাবেন, খাবেন না কেন? যখন আমরা আখ কিনে আনবো বাজার থেকে, তখন এই আখটা সুন্দর করে পিস পিস করে কাটা পর ভালো পানি দিয়ে, যে ভালো সুন্দর যে পরিষ্কার পানি আছে, বিশুদ্ধ পানি আছে, সেটা দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে মানে এমন সুন্দর করে ধুতে হবে যাতে উপরে কোনো ময়লা না থাকে। আর যে সৌন্দর্য যে মূলকগুলো যে ইগুলো আছে, যে উপরে যে কীটনাশক দেয়, তারপরে বিষাক্ত সাপ সাপের বিষও থাকতে পারে, আবার এর উপর দিয়ে যে সাপটা পেঁচায়, আবার মানে পেঁচায় পেঁচায় উপরে যায়। একটা সাপ যখন একটা গাছের সাথে পেঁচায়, তার গায়ে কিন্তু মারাত্মক একটা জীবাণু থাকতে পারে, সেই জীবাণুটা কিন্তু এর সাথে লাগিয়ে থাকে। তো আমরা আখ কিনে আনা পরে এরকম ধরে গালে দিয়েই মানে চুলে খাওয়া শুরু করে, আর চুলার সাথে সাথে কিন্তু আমরা ফেলাই দিই না, তখন একটা চুষা দিয়ে যাতে রসটা ভিতরে ভিতরে যায়, আমরা খেতে পারি। তো এই জন্য আখ যখন আমরা খাবো, তখন এই আখটা কিন্তু সুন্দর করে পানি দিয়ে শোধন করতে হবে, যাতে করে ওই আখের উপরে যে কীটনাশক আছে, তারপরে সাপের বিষ থাকুক, বিচ্ছুর বিষ থাকুক, বিভিন্ন রকমের জীব জানোয়ার কিন্তু ওই আখের বুইতে যায়, তাদেরও যে মানে বিষাক্ত লালাগুলো আছে তা সেগুলাও থাকুক, যেগুলো থাকুক না কেন, এইগুলা থেকে যাতে এই আখের থেকে মুছে চলে যায়, ধুয়ে চলে যায়। এই জন্য আমরা খাওয়ার আগে অবশ্যই অবশ্যই এই ধুয়ে নিতে হবে, সুন্দর পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে শোধন করে নিতে হবে, যাতে করে যে ছোটো ছোটো বাচ্চারা আছে তাদের এই মানে পেটে কোনো সমস্যা না হয়। আবার এমনও আছে যে আখ খাওয়ার পর কিন্তু আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢুকে ঢলে পড়ে। কারণ ওই একটাই, যখন একটা সাপের বিষ ছড়ায় দেয় তখন কিন্তু আখের গায়ে যায় লাগে, আর লাগা পর ওই আখের ওই অংশটুকু যেই মানে গালে দিবে তখন কিন্তু তার ভিতরে পেটের ভিতরে বিষটা চলে যায়, তার মানে হার্ট ব্লক করে দিতে পারে। এই জন্য আমরা যখন এই আখটা বাজার থেকে কিনবো, সুন্দর করে পিস পিস কাটার আগে কিংবা কাইটে সুন্দর করে মানে পরিষ্কার পানি দিয়ে এই আখগুলো কিন্তু ধোবো। না হলে দেখেন কত ময়লা, একটা আখের গায়ে অনেক রকমের ময়লা থাকে, আবার অনেক রকমের মানে বিষ প্রয়োগ করা হয়, সেগুলো কিন্তু লেগে থাকে, তো সেগুলো কিন্তু যায় না। আবার বিশেষ করে যে আমি কথাটা বললাম সাপ বিচ্ছুর যে উৎপাত আছে সেগুলো কিন্তু ঘটে, অবশ্যই ঘটে। কারণ কি, আমিও আখের ক্ষেত করেছি, যার কারণে আমি জানি। এই জন্য এই আখের মৌসুমে আমি মানে এই ভিডিওটা বানালাম যাতে মানুষ একটু সচেতন হয়। যে এই জন্য যারা বিক্রি করবে তারা তো আইসে হাটে মানে খেতের আইনে কিন্তু ওটা ধোবে না, না ধুয়ে এটা কিন্তু মানে বিক্রি করবে। তো অতগুলো তো আখ ধোয়া সম্ভব না। এই জন্য যারা আমরা খাবো, যারা খাওয়ার জন্য কিনি আর যারা রস করবো, অবশ্যই অবশ্যই বিশেষ করে খাওয়ার আগে আর রস করার আগে এই আখটা সুন্দর পানি দিয়ে পরিষ্কার পানি দিয়ে শোধন করব, যাহাতে করে এই আখের গায়ে যে বিষাক্ত জীবাণুগুলো আছে সেগুলো ধুয়ে যায়। এরপরে আমরা ইনশাল্লাহ খাবো। আর খাওয়ার পরে আমাদের শরীরে যাতে কোনো রোগ ব্যাধি না হয় সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো, যাতে করে আমরা খাওয়ার আগে এই আখটা সুন্দর করে ধুয়ে নেবো ইনশাল্লাহ।